ক্রিকেটার এবং সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানকে গ্রেফতার এবং হত্যা মামলা, তো এই বিষয়টি নিয়ে এবার গণমাধ্যমের সামনে কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। তো সাকিব আল হাসানকে কেন গ্রেফতার করা হচ্ছে না কিংবা সাকিব আল হাসানকে আদৌ গ্রেফতার করা হবে কিনা এই বিষয়ে আসলে আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব কি বলেছেন সেটি নিয়ে আজকে বাংলাদেশের অনেকগুলো গণমাধ্যমে কিন্তু সংবাদ প্রকাশ হয়েছে। তো এই মুহূর্তে আমার হাতে আছে বাংলাদেশের সুনামধন্য একটি গণমাধ্যম যুগান্তর। যুগান্তরেও এই সাকিব আল হাসানকে গ্রেফতার করা নিয়ে যে প্রতিবেদনটি করা হয়েছে সেটি আমি একটু আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। এবং আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব কি বলেছেন, আদৌ কি সাকিব আল হাসানকে গ্রেফতার করা হবে কিনা বা কি কারণে গ্রেফতার করা হচ্ছে না এই বিষয়টি তিনি এখানে স্পষ্ট করেছেন। যুগান্তর তাদের শিরোনামে লিখেছেন, দেশে ফিরে আনতে আইনি নোটিশ, সাকিবকে গ্রেপ্তার প্রসঙ্গে যা বললেন আসিফ নজরুল। সাকিব আল হাসানকে ছাত্র জনতা গণ অভ্যুত্থানের সময় ঢাকার একটি হত্যা মামলায় আসামি করা হয়েছে। যদিও সেই ঘটনার সময় দেশের বাইরে ছিলেন আওয়ামী লীগের সাবেক এই সংসদ সদস্য এবং ক্রিকেটার। তাই সাবেকের বিরুদ্ধে হওয়া মামলার উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। এবার এ মামলা প্রসঙ্গে কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। গত ৫ আগস্ট আদাবরের পোশাক কারখানা কর্মী মোহাম্মদ রুবেল হত্যার ঘটনায় তার বাবা রফিকুল ইসলামের করা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আরও অনেকের সঙ্গে আসামি করা হয়েছে সাকিব আল হাসানকে। এরপর হত্যা মামলার আসামি হয় জাতীয় দল থেকে বাদ দিয়ে মামলার তদন্তের স্বার্থে সাকিবকে দেশে ফিরিয়ে আনতে বিসিবিকে আইনি নোটিশ পাঠান একজন আইনজীবী। তবে বিসিবির সভাপতি ফারুক আহমেদ জানিয়েছেন, আদালতে দোষী প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত সাকিবকে খেলতে কোনো বাধা নেই। প্রয়োজনে বিসিবি তাকে সব রকম আইনি সহায়তা দেবে। বর্তমানে জাতীয় দলের সঙ্গে ভারত সফরে আছেন এই অলরাউন্ডার। এই সিরিজের আগে গত মাসে পাকিস্তানের বিপক্ষে একটি সিরিজ খেলেছেন বাংলাদেশ, সেখানেও দলের সঙ্গে ছিলেন সাকিব আল হাসান। তবে পাকিস্তান সফর আর ভারত সফরের মাঝের সময়ে দেশে ফেরেননি এই অলরাউন্ডার।
কাউন্টি খেলতে যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন, অনেকের মতে মামলার কারণেই দেশে আসেননি সাকিব। মঙ্গলবার রাতে যুক্তরাষ্ট্রভিত্তিক একটি বাংলা সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে সাকিবের মামলা প্রসঙ্গে কথা বলেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেন, মামলার কারণে সাকিব কিংবা জায়েদ খান কারোর সঙ্গে কি গ্রেফতারের ঘটনা ঘটেছে? ঘটেনি। আমরা বারবার মানুষকে বোঝানোর চেষ্টা করেছি, আমরা পুলিশকে বলেছি আপনারা বোঝানোর চেষ্টা করেন মানুষকে যে মামলাতে আপনি যে অভিযোগ আনছেন সেটা বিশ্বাসযোগ্য কিনা। পুলিশের কাছ থেকে এবং আদালতের কাছ থেকে আমরা তথ্য পেয়েছি, যারা মামলা করতে আসে সেখানেও পুলিশের ওপর চাপ থাকে। গত সরকারের আমলে পুলিশের কর্মকাণ্ড ছিল বিতর্কিত, যে কারণে সাম্প্রতিক সময়ে পুলিশের ওপর জনগণ আস্থা রাখতে পারছেন না বলে মনে করেন আসিফ নজরুল। তিনি বলেন, বিগত সরকারের আমলে যাদেরকে নিপীড়ক সংস্থা পরিণত করা হয়েছিল তাদের অনেক সময় সে সৎ সাহস থাকে না জনতাকে নিয়ন্ত্রণ করার জন্য, যে কারণে এই ধরনের ঘটনার প্রথম দিকে ঘটেছে। এরপর আমরা চেষ্টা করেছি এবং এখনো অনেকটা হ্রাস পেয়েছে। সাকিবের বিরুদ্ধে হওয়া মামলাটা ব্যক্তিগত, এটা রাষ্ট্র করেননি বলে আসিফ নজরুল বলেছেন। যখন কেউ মামলা করে, মামলা করাটা মানুষের অধিকার। ব্যক্তিগতভাবে একজন মামলা দিল, এই মামলাগুলো পুলিশ করেনি, পুলিশ যদি করে তাহলে বুঝবেন এটার সঙ্গে রাষ্ট্র জড়িত আছে। এই মামলাগুলো ব্যক্তিগতভাবে হয়েছে। আইন উপদেষ্টা আরও বলেন, একটা জিনিস সবাইকে বলার চেষ্টা করেছি, এফআইআর মানে গ্রেফতার না। কিছু কিছু মানুষ যখন আমাদের সঙ্গে যোগাযোগ করে যে এই মামলা তার নামে হওয়ার কথা না, আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় একসঙ্গে কাজ করি। আমরা আশ্বাস দেওয়ার চেষ্টা করি যে পুলিশ বিশ্বাসযোগ্য তথ্য না পেলে আপনাদের গ্রেফতার করবেন না। তো যাই হোক, আমরা গত আগস্ট মাসে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে সহিংসতা হয়েছিল, সে সহিংসতায় আমরা জানি যে বাংলাদেশের অনেক জায়গায় অনেকে নিহত হয়েছেন, অনেকেই আহত হয়ে এখনও মৃত্যুর শয্যায় আছেন। গত ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে তৎকালীন সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়। ক্ষমতা ছেড়ে দিয়ে সেদিনই তিনি বাংলাদেশ ছেড়ে দিল্লিতে পাড়ি জমায়। তার পরবর্তী সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রসঙ্গ চলে আসে। গত ৮ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন একটি সরকার গঠন করা হয়। এরই মধ্যে প্রায় ১.৫ মাসেরও বেশি সময় অন্তর্বর্তীকালীন সরকারের অতিক্রম হয়েছে।
এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে গত সরকারের কালীন যারা এমপি ছিল, মন্ত্রী ছিল এবং প্রভাবশালী অনেকের নামে মামলা হয়েছে। এরই মধ্যে এমপি, মন্ত্রী, রাজনৈতিক নেতা সহ অনেকেই গ্রেফতার হয়েছেন, অনেকেই রিমান্ডে নেওয়া হয়েছে এবং অনেককেই জেল হাজতে প্রেরণ করা হয়েছে। তো সাকিব আল হাসান তিনি বাংলাদেশের একজন অলরাউন্ডার, সারা বিশ্বের একজন অলরাউন্ডার, বাংলাদেশের বলবো না। সেক্ষেত্রে তিনি যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগের সংসদ সদস্য ছিল, সেই প্রেক্ষাপটে তার নামেও যে মামলাটি হয়েছে, এই মামলাটি নিয়ে আমরা যেটি বুঝলাম বা শুনলাম এবং বর্তমান যিনি আইন উপদেষ্টা রয়েছেন তার যে ব্যাখ্যা সেটি হচ্ছে, যাদের নামে মামলা হয়েছে সেই মামলাগুলো যদি সরকারের পক্ষ থেকে হয় কিংবা পুলিশ করে তাহলেই সেটি তারা আমলে নিচ্ছে, অন্যথায় ব্যক্তিগতভাবে যারা মামলা করছে সেই মামলাগুলো তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নিবে বলে তিনি সেটাই এখানে আমার মনে হয় বলেছেন। সো আমি মনে করি যে কোনো একটি মামলা হলেই যে কেউ গ্রেফতার হবে সেটি না, এমনটাই বোঝাতে চেয়েছেন বর্তমান সরকারের যিনি উপদেষ্টা আসিফ নজরুল স্যার। তো যাই হোক, সাকিব আল হাসানের বিরুদ্ধে যে হত্যা মামলাটি দেওয়া হয়েছে কিংবা সাকিব আল হাসানকে গ্রেফতার করা নিয়ে যে আলোচনা বা সমালোচনা হচ্ছে, এটি নিয়ে আপনার মতামত কিংবা বক্তব্য কি? আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সে সাথে আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।